হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ডিউটি শেষে আমি হচ্ছে এখন যেখানে বসে আছি, আমি যদি আপনার দেখাই, আমি হচ্ছে এই জায়গা বসা। আমি থাকি হচ্ছে গ্রামে, একদম পুরো প্রত্যন্ত অঞ্চল। এখান থেকে পুরো ইকসান শহরের বিল্ডিং দেখা যাচ্ছে। যদি একটু জুম করে দেখাই, ও যে হচ্ছে ইকসান শহরের বিল্ডিং, এখান থেকে বিশ কিলো আর কি, বিশ কিলো দূরে হচ্ছে ইকসান শহরের বিল্ডিং। ওইগুলো যেগুলো দেখালাম হচ্ছে এই যে এই জায়গা বসে রয়েছে, এই পাশতে হচ্ছে যাইতে আমার কিন্তু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে টুকটাক যে বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে বর্তমানে ভিসা ইস্যু কম হওয়ার কারণ, আর হচ্ছে কম হওয়ার কারণ না মানে কোরিয়াতে লোক কম নিচ্ছে কারণ কি, কি কারণে কম লোক লোক কম আসতেছে, বা বাংলাদেশি কর্মীর ইদানিংকালে চাহিদা কম কেন, শুধুমাত্র কি বাংলাদেশির কর্মী কম নিচ্ছে নাকি সব দেশ থেকে কম বেশি নিচ্ছে কম, এই বিষয়টা নিয়ে টুকটাক কিছু কথা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তার পাশাপাশি আরেকটা কথা যেটা হচ্ছে কোটাটা কিভাবে নির্ধারণ করে এইচআরডি কোরিয়া আর কি হিসাবে লোকগুলো আসে, এই বিষয়ে কথা। সর্বপ্রথম আসি হচ্ছে কোরিয়াতে ভিসা ইস্যু যেহেতু কম, অবশ্যই সেহেতু কোরিয়াতে কাজ কম, এটা হচ্ছে প্রথম ব্যাপার। এই বিষয়টা এখানেই শেষ যে কোরিয়াতে কাজ কম, কাজ কম হওয়ার কারণেই হচ্ছে ভিসা ইস্যু কম হচ্ছে। এরপর হচ্ছে ভিসা ইস্যু কি শুধুমাত্র বাংলাদেশিদের কম হচ্ছে নাকি অন্যান্য দেশেরও কম হচ্ছে? শুধুমাত্র বাংলাদেশিদের কম হচ্ছে বিষয়টা এমন না, সব দেশেরই ভিসা কম হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে যে কোটা দিয়েছিল এইচআরডি কোরিয়া, সেই কোটার মনে হয় এখনও সেভেন্টি পার্সেন্ট লোকও দক্ষিণ কোরিয়াতে চব্বিশ সালে আসেনি। তাহলে বোঝা যাচ্ছে যে সব দেশ থেকেই মোটামুটি কম লোক আসতেছে, অর্থাৎ কম লোক আসছে, শুধুমাত্র বাংলাদেশ থেকে না। তাহলে সিক্সটি পার্সেন্ট লোক আসছে দুই হাজার চব্বিশ সালে, ফোরটি পার্সেন্ট লোক আসেনি। যে কোটার যে লোক আসার কথা ছিল এক লাখ কত হাজার লোক আসার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ কোরিয়াতে, সেখানে মনে হয় ষাট হাজারের মতো লোক আসছে, বাদবাকি লোক আসেন, নেয়নি। এখন হচ্ছে যে নেয়নি কেন, এই নেয়নি কেন, এটা হচ্ছে কোরিয়ার কোম্পানির অবস্থাগুলো বেশি একটা ভালো না, কোরিয়ার মালিকগণ রিসিভ করেনি, এই কারণে হচ্ছে নেয়নি। এখন কেন নেয়নি? অবশ্যই কাজ খারাপ। কাজ খারাপ কেন? কাজ খারাপের কারণ হচ্ছে কোরিয়ার অর্থনৈতিক অবস্থা বর্তমানে ভালো না। বিগত সরকারের কিছু সমস্যা ছিল, রাজনৈতিক সমস্যা ছিল, বিদেশিদের সাথে সম্পর্কের সমস্যা থাকতে পারে। এরপরে হচ্ছে ম্যাক্সিমাম যে বাংলাদেশিরা কর্মরত যেসব কোম্পানি, অনেক অনেক কোম্পানি এরকম আছে যেসব কোম্পানিগুলোতে হচ্ছে আপনার মনে করেন যে বারো ঘন্টা ডিউটি হইতো, ডে নাইট ডিউটি হইতো, সেই সব কোম্পানিতে ডিউটি কমে আসছে। শনি রবি খেসক কাজ হইতো, খেসক মানে একটানা আর কি, একটানা কাজ হইতো যেসব কোম্পানি, সেই সব কোম্পানি শনি রবি ছুটি কাটাচ্ছে। আমার আমাদের কোম্পানির কথা বলে, আমাদের কোম্পানি সত্তর ঘন্টা ওভারটাইমের নিচেই কোনোদিন আসেনি, সেই কোম্পানি বেসিক হয়ে গেছে, এখন বেসিক ডিউটি করি আমরা। তাহলে এই হচ্ছে অবস্থা। এখন কেন কোম্পানিগুলোতে কাজ কাম সেটা যদি বলেন, যেসব উৎপাদন শিল্পে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং তো উৎপাদন শিল্প, যেসব প্রোডাক্টগুলো উৎপাদন হয়, উৎপাদনকৃত প্রোডাক্ট বাইরের দেশে কম যাচ্ছে, মানে সেল কম। কারণ সেল কম হলে কোম্পানি তো কাজ দিতে পারবে না, এটা স্বাভাবিক। যেমন আমাদের কোম্পানির কথা যদি বলি, আমাদের পূর্বের সময় যেসব কোম্পানি থেকে ড্রাম আসতো, অর্থাৎ মনে করেন আমাদের হচ্ছে রিসাইকেলিং কোম্পানি, আমাদের রিসাইকেলিং কোম্পানিটা না হলেও অন্তত একশো কোম্পানির সাথে জড়িত, অর্থাৎ একশোটা কোম্পানি আছে যেসব কোম্পানি থেকে আমাদের মালিক ড্রাম নিয়ে আসে, অর্থাৎ ড্রাম কিনে ড্রাম নিয়ে আসে, ওই ড্রামগুলো আমার মালিক হচ্ছে পরিষ্কার করায়, আমাদের দিয়ে পরিষ্কার করায়, পুনরায় হচ্ছে এই ড্রামগুলো বিক্রি করে। এখন আমার মালিক যেসব কোম্পানি থেকে ড্রাম আনে সেই সব কোম্পানি থেকে ড্রাম কম আসতেছে, অর্থাৎ সেই সব কোম্পানিতে মাল কম ডেলিভারি হচ্ছে, কেমিক্যাল কম ব্যবহার হচ্ছে, যার কারণে ড্রাম কম আসছে, অর্থাৎ সেই সব কোম্পানিতে কাজ কম, যার ফলশ্রুতিতে ইনপুট কিন্তু আমার মালিকের অলরেডি কমে গেছে। আবার আমার মালিক যখন এই ড্রামগুলো পরিষ্কার করে বিক্রি করতে যায়, তখন আবার ওই দামে নিতে চাচ্ছে না, করছে যে এত দামে নিলে আমি ব্যবসা করতে পারতেছি না, আমাদের ড্রাম আপাতত লাগবে না। কারণ আমার মালিক আবার সেল করতে, সেলও সেলও কম, পাচ্ছেও কম। এজন্য একটা কোম্পানি কখনো একা একক নির্ভরশীল না, একাধিক কোম্পানির সাথে জড়িত থাকে। সুতরাং দেখা গেল এক ব্যবসায়িক যদি একটু মন্দা আসে তাহলে কম বেশি সব অনেক কোম্পানি, একটা কোম্পানি হইলে বেশ কয়েকটা কোম্পানি জুড়েই কিন্তু মন্দা চলে আসে। তো এই জন্য ওই অনেক কোম্পানিতে মাল সেল হচ্ছে না, অনেক কোম্পানি দেখা গেল দেনাদায়িক হয়ে গেছে, অনেক কোম্পানি হচ্ছে আপনার প্রোডাক্ট তৈরি করে স্টক করে রেখে দিচ্ছে যেগুলো এখনও সেল করতে পারেনি। বহির্বিশ্বে দেখা গেল অনেকের বায়ার লস হচ্ছে, বা বহির্বিশ্বে দেখা গেল অন্যান্য দেশ মার্কেটগুলো দখল করে নিচ্ছে। দেখা গেল সেম কোরিয়ান একটা প্রোডাক্ট, সেম প্রোডাক্টটা চায়না দিচ্ছে আরও কম দামে, তখন হচ্ছে ওই বাজারটা কিন্তু চায়না দখল করে নিয়ে যাচ্ছে। এরকম অনেক ক্ষেত্রে অনেক সময় কোম্পানিগুলোতে কাজ কমছে। এইসব কারণে হচ্ছে কোম্পানিগুলো একটু বর্তমানে কাজ কম, যার ফলশ্রুতিতে কিন্তু লোক কম হচ্ছে। এখন আসি যে বিষয়টা, সেটা হচ্ছে যে লোক যেহেতু কম নিচ্ছে তাহলে এত লোক কোটা করলো কেন? এইটা হচ্ছে বেশিরভাগ রোস্টারভুক্ত ভাই যারা আমরা আছি আমাদের প্রশ্ন। এখন হচ্ছে ভাই দেখেন, আমি আগামী দুই বছর বা আগামী বছর যে চাহিদা, সেই চাহিদা নির্ভর করে কিন্তু এই বছর কোটা দেওয়া হয়। অর্থাৎ এখানে আমরা ভুল বুঝতেছি, যেটা আমাদের ভুল ধারণা, দুই হাজার তেইশ সালে কোরিয়াতে যে অনুসারে লোক ঢুকছে সেই অনুসারে ধারণাকৃত বা ধারণা করে এইচআরডি কোরিয়া দুই হাজার চব্বিশ সালের কোটা নির্ধারণ করছিল। অর্থাৎ দুই হাজার বাইশ সালে যে লোক ঢুকছিল সেই লোক ঢুকার উপর নির্ভর করে তেইশ সালের কোটা নির্ধারণ হয়েছে এবং তেইশ সালের লোক ঢুকার উপর নির্ভর করে চব্বিশ সালের কোটা নির্ধারণ হয়েছে। অর্থাৎ বেশি লোক ঢুকছিল বিধায় কোটা বৃদ্ধি করছিল যে এত লোক ঢুকছে, আগামীতে হয়তো বা কোম্পানিগুলোতে আরও লোকের প্রয়োজন হবে, আরও লোক বেরোয় যাবে, যেসব জায়গায় আবার নতুন লোকের প্রয়োজন হইতে পারে, সেই সব ধারণা করেই কিন্তু কোটা দিয়েছিল। কিন্তু সেই সব জায়গা আসলে ফাঁকা হয়নি বা সেই সব ধারণা অনুযায়ী বা সম্ভাবনা অনুযায়ী কিন্তু কোম্পানিগুলো লোক রিসিভ করেনি, যার কারণেই কিন্তু ভিসা ইস্যু কম হয়ে গেছে। এই যে এইচআরডি কোরিয়াও এখানে আসলে কিছু করার নেই, কোম্পানির মালিক রিসিভ করেনি। এইচআরডি কোরিয়া কোটা দিয়েছিল, যে কোটা অনুযায়ী হচ্ছে চাহিদাপূর্ণ লোক আসলে রিসিভ হয়নি, এই কারণে হচ্ছে মূলত ভিসা ইস্যু কম। এখন হচ্ছে এই সমস্যা সমাধান হইতে কেমন সময় লাগতে পারে? এই সমস্যা আসলে একটা শর্ট টাইমের না, একটু দীর্ঘ সময়ের সমস্যা, যেহেতু সময়টা এই এই কাটাটা ফাড়ায় উঠতেও একটু দীর্ঘ সময় লাগবে। এখন মনে করেন যে কোম্পানিগুলো আস্তে আস্তে হয়তো ব্যস্ত হবে, আগামী বছর এইচআরডি কোরিয়া কোটা আরও কমাই দিবে, যেখানে আরও কম লোক আসবে। ফলশ্রুতিতে দেখা গেল আগামী বছর আবার লোক যদি এইচআরডি কোরিয়ার মালিকগুলো লোক বেশি নেই, পরবর্তীতে আবার কোটা মেকআপ হইতে পারে। এইভাবে হচ্ছে প্লাস মাইনাস করে হচ্ছে কিন্তু এই সিস্টেমটা আর রিকভারি করা হবে। এখন এর ভাগ্যে বা এর ভিতরে কিছু লোকের কপাল পুড়ে যাবে, যারা হচ্ছে মনে করেন ডিলেট হয়ে যাবে। এখন এই ডিলেট হয়ে যাওয়া লোকদের জন্য আসলে আফসোস ছাড়া কিছুই করার নেই, কারণ এটা সিস্টেম মাইনে নেওয়া লাগবে। হঠাৎ করে একটা সমস্যা তৈরি হয়েছে। এখন এই যে লোকগুলো বাদ হয়ে যাচ্ছে, এই লোকগুলো বাদ, এটা এইচআরডি কোরিয়ার সিস্টেম, এই লোকগুলোরে চাইলে আবার কোরিয়াতে পাঠানোর জন্য একটা সুযোগ দিতে পারে। এটা যে যে দেশ সেই সেই দেশের পদক্ষেপ নিতে। অর্থাৎ আমাদের দেশে যারা ডিলেট হয়ে যাচ্ছে তাদের কিন্তু বোয়েসেলের বোয়েসেল চাইলে তাদেরকে দেখা গেলো যে কোনো একটা সিস্টেমের মাধ্যমে কোরিয়া এইচআরডি কোরিয়ার সাথে একটা চুক্তি মুক্তি করে তাদেরকে পুনরায় পরীক্ষা টরীক্ষা দেওয়ার সুযোগ টুযোগ বা এরকম কিছু প্লাস মাইনাস করে কিন্তু রিকভারি করার সিস্টেম থাকতে পারে। এটা হচ্ছে মূলত ব্যাপার। তবে সরাসরি হচ্ছে আপনার রোস্টারের মেয়াদ বৃদ্ধি করার কোনো অপশন আছে বলে আমার জানা নাই, আর থাকতেও পারে, আমি আসলে অতটা জানি না। তবে আমার মনে হয় না আছে, কেননা বাং বিগত দুই বছরে কোনো মহামারী আসেনি, কোনো করোনা হয়নি, কোনো বার্ড ফ্লু হয়নি, ডেঙ্গু জ্বর আসেনি, যার কারণে দেখা গেলো কার্যক্রম বন্ধ ছিল এমনটা না, বা কার্যক্রম চালু ছিল, মালিক পক্ষ লোক রিসিভ না করার কারণে একটা সমস্যা হয়েছে। দেখা গেল যে যারা বাদ পড়ে গেছে বা বাদ পড়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে তাদেরকে পুনরায় পরীক্ষার সুযোগ দেওয়া যেতে পারে বা এরকম একটা কিছু করতে পারে, কিন্তু সরাসরি বিনা কারণে রোস্টার মেয়াদ বৃদ্ধি করবে বলে আসলে আমার মনে হয় না। তো এটা হচ্ছে ব্যাপার, অন্য টপিকে কথা বলবো না, এটা কথা বললাম। আমার কথার ভিতরে আসলে ভুল ত্রুটি হইতে পারে, আমি ছোটো মানুষ, কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, পক্ষে বিপক্ষে যাইতে পারে। আমি আসলে কারো পক্ষে কথা বলি না, বা আমি হচ্ছে কাউরে তেল দিয়েও কথা বলি না। আমার কথাগুলো আসলে কেউ গায়ে নেবেন না, আমি হচ্ছে সলিড কথা বলি, বা আমার কাছে যেটা ধারণা, মনে করেন আমি আপনাকে একটা মতামত দিছি এইরকম বা এরকম কিছু, আসলে আমি যেটা বলবো সেটাই কি সঠিক বা সেটাই হবে বা সেটি করতে হবে, বিষয়টা আসলে এরকম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।